আচ্ছা, রাজনীতিতে বলা একটা মাত্র কথা কিভাবে একটা গোটা সম্প্রদায়ের মনে ভয় ধরিয়ে দিতে পারে? আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব। দেখব একজন কেন্দ্রীয় মন্ত্রী এমন কি বলেছিলেন যা মতুয়া সম্প্রদায়ের অস্তিত্বের সংকটকে যেন আরও বাড়িয়ে দিল। ভাবা যায়, আমাদের এইটুকু সহ্য করতে হবে, সহ্য করে নেওয়া উচিত। হঠাৎ করে এই কথাটা শুনলে মনে হাজারটা প্রশ্ন জাগে, তাই না? কাকে বলা হচ্ছে, কেনই বা বলা হচ্ছে? চলুন এই মন্তব্যের একদম গোড়ায় যাওয়া যাক আর এর পেছনের পুরো গল্পটা জেনে নেওয়া যাক। তো প্রথমেই আমরা সেই মন্তব্যটাকেই একটু কাটাছেঁড়া করে দেখব, যেটা নিয়ে এত বিতর্ক, এত আলোচনা। কে বললেন, কোথায় বললেন, আর ঠিক কী এমন বললেন? যিনি এই মন্তব্যটি করেছেন তিনি হলেন কেন্দ্রীয় মন্ত্রী আর বনগাঁর সাংসদ Shantanu Thakur. বিজেপির একটা প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এই কথাগুলো বলেন। আর বলার সাথে সাথেই, মানে সঙ্গে সঙ্গে এটা আলোচনার একেবারে কেন্দ্রে চলে আসে। কিন্তু এই মন্তব্যের আঁচটা সবচেয়ে বেশি কাদের গায়ে লাগল? এখন আমরা সেই মানুষগুলোর কথা বলবো যারা এই বিতর্কের একেবারে কেন্দ্রে রয়েছেন, মানে মতুয়া সম্প্রদায়। মতুয়ারা মানে তারা হলেন মূলত হিন্দু উদ্বাস্তু, যারা দেশভাগের পর বা তারও পরে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে চলে আসেন। প্রজন্মের পর প্রজন্ম কেটে গেছে এখানে। কিন্তু নাগরিকত্বের বিষয়টা জানেন অনেকের কাছে একটা গভীর ক্ষত, একটা বঞ্চনার ইতিহাস। আর এই অনিশ্চয়তাটাই তাদের সবচেয়ে বড় চিন্তার কারণ। আসলে মন্ত্রীর এই মন্তব্যটা কিন্তু হুট করে আসেনি। এটা এমন একটা সময় এলো যখন মতুয়াদের মনে ভোটার তালিকা নিয়ে আগে থেকেই একটা ভয় দানা বেঁধেছিল। চারিদিকে খবর রটছিল যে গাইঘাটার মতো জায়গায়, যেখানে প্রচুর মতুয়া মানুষের বাস, সেখানে নাকি খসড়া ভোটার তালিকা থেকে অনেকের নাম বাদ যেতে পারে। বুঝতেই পারছেন, এই চাপা আতঙ্কের আগুনে যেন ঘি পড়ল। আর এটা শুধু একটা উড়ো ভয় ছিল না। Shantanu Thakur এর সাথে একটা সংখ্যাও জুড়ে দিলেন, ১ লক্ষ। ভাবুন একবার, যখন তিনি বললেন যে প্রায় ১ লক্ষ মতুয়ার নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে, তখন সেটা আর শুধু একটা সংখ্যা থাকে না, ওটা ওই সম্প্রদায়ের কাছে একটা জলজন্ত আতঙ্ক হয়ে দাঁড়ায়। এখন প্রশ্নটা হল, একজন জনপ্রতিনিধি হয়ে তিনি তার নিজের সম্প্রদায়ের মানুষের নাম বাদ যাওয়ার কথা মেনে নিতে বলছেন কেন? আচ্ছা, চলুন দেখি উনি এর পেছনে কি যুক্তি দিয়েছিলেন। উনি আসলে একটা তুলনা টেনেছিলেন। বলেছিলেন, ভোটার তালিকা থেকে ৫০ লক্ষ রোহিঙ্গা মুসলিমের নাম যদি বাদ যায়, সেখানে ১ লক্ষ আমাদের লোক যদি বাদ যায়, তাহলে আমাদের এটুকু সহ্য করতে হবে। আর এই তুলনাটাই হয়ে দাঁড়ায় বিতর্কের মূল কেন্দ্রবিন্দু।
এই সহ্য করার যুক্তির পেছনে উনি একটা খুব আবেগঘন কারণ দেখান। তিনি মনে করিয়ে দেন যে মতুয়া সম্প্রদায়ের মানুষরা ওপার বাংলা থেকে সবকিছু ছেড়ে জীবন বাজি রেখে আক্ষরিক অর্থেই প্রাণ হাতে করে দেশে এসেছিলেন। তার যুক্তিটা ছিল অনেকটা এরকম যে একটা বড় ভালোর জন্য এইটুকু ক্ষতি বা ত্যাগ মেনে নেওয়া উচিত। এখানেই গল্পে একটা অদ্ভুত প্যাচ তৈরি হয়। একদিকে নাম বাদ পড়ার ভয় দেখানো হচ্ছে, আবার ঠিক তার উল্টো দিকে নাগরিকত্ব দেওয়ার কথাও বলা হচ্ছে। চলুন এই ধাঁধাটা একটু বোঝার চেষ্টা করি। মানে একদিকে যেমন নাম বাদ যাওয়ার আশঙ্কার কথা উনি বললেন, ঠিক তার পরেই আবার একটা আশার কথাও শোনালেন। তিনি মনে করিয়ে দিলেন যে প্রধানমন্ত্রী তো নাগরিকত্ব দেওয়ার জন্যই সিএএ অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন তৈরি করেছেন। তো তার দেখানোর রাস্তাটা ছিল দুটো ধাপে। প্রথম ধাপ, সিএএ এর মাধ্যমে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে। আর দ্বিতীয় ধাপ, সেই নাগরিকত্ব পেলেই সবাই আবার ভোটাধিকার ফিরে পাবে। মানে বার্তাটা পরিষ্কার, এখন হয়তো একটু ক্ষতি হচ্ছে, কিন্তু সামনে একটা স্থায়ী সমাধান আসছে। স্বাভাবিক ব্যাপার, এই ধরনের মন্তব্যের পর রাজনীতির ময়দানে অন্য পক্ষ তো আর চুপ করে বসে থাকবে না। বিরোধী দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস এই পুরো বিষয়টাকে একদম অন্য চোখে দেখছে। তৃণমূল কংগ্রেসের তীব্র নিন্দা করে। দলের তরফ থেকে বনগাঁর সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস এ নিয়ে মুখ খোলেন আর বিজেপির উদ্দেশ্য নিয়েই সরাসরি প্রশ্ন তুলে দেন। বিশ্বজিৎ দাসের কথায় যে শব্দটা বারবার ফিরে এলো সেটা হল ভাঁওতা। তার অভিযোগ, তৃণমূল নাকি অনেক দিন ধরেই বলে আসছে যে বিজেপি নাগরিকত্বের নামে মতুয়াদের সাথে ছলনা করছে। আর Shantanu ঠাকুরের এই মন্তব্য যেন সেই অভিযোগকেই সত্যি প্রমাণ করে দিল। তাদের মতে এই ভয় দেখানোটা আসলে বিজেপির একটা বড় পরিকল্পনারই অংশ। তাহলে সব মিলিয়ে মতুয়া সম্প্রদায়ের অবস্থাটা ঠিক কোথায় গিয়ে দাঁড়ালো? পরিস্থিতিটা সত্যি খুব জটিল। একদিকে তাদেরই একজন নেতা বলছেন ভোটার তালিকা থেকে নাম বাদ যেতে পারে, অন্যদিকে সেই তিনি আবার সিএএ এর মাধ্যমে স্থায়ী সমাধানের স্বপ্ন দেখাচ্ছেন। আর তার মধ্যেই বিরোধী দল বলছে এসব আসলে রাজনৈতিক ভাওতা। ফলে এই মানুষগুলো এখন আশা আর আশঙ্কার এক অদ্ভুত দোলাচলের মধ্যে আটকে গেছে। আর এই পুরো ঘটনাটা আমাদের সবার সামনে একটা খুব বড় প্রশ্ন রেখে যায়। মতুয়া সম্প্রদায়ের কাছে নাগরিকত্ব জিনিসটা আসলে কি? এটা কি কয়েক দশকের অপেক্ষার পর পাওয়া একটা সুরক্ষিত ভবিষ্যতের চাবিকাঠি, নাকি এটা শুধুই একটা রাজনৈতিক যুদ্ধক্ষেত্র যেখানে তাদের পরিচয় আর ভবিষ্যৎ দুটো দলের ক্ষমতার লড়াইয়ের ঘুঁটি হয়ে উঠেছে?